হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক মহিলা আসছে তার সন্তানকে নিয়ে, সন্তানকে সাথে করে নিয়ে আসছে। আসার পরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে আল্লাহর নবী, আপনি আমার সন্তানের জন্য একটু দোয়া করেন, নেক হায়াতের একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন তার হায়াতের মধ্যে বরকত দেয়, হায়াত বাড়ায় দেয়, সে যেন দীর্ঘদিন জীবিত থাকতে পারে, এরকম একটু দোয়া করে দেন আমার সন্তানকে। কি দোয়া চাইছে? দীর্ঘদিন যাতে বাচ্চা থাকে। সবাই চায় দুনিয়াতে একটু বাচ্চা থাকতে, কেউ চায় না মরতে, চায় এই দুনিয়া ছাড়া কেউ যাইতে চায় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ওগো মহিলা, তোমার সন্তানের বয়স কত? মহিলা বলতেছে, আমার সন্তানের বয়স 300 বছর। কি আজীব কাণ্ড! বয়স কত? 300 বছর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন বলল, ওগো মহিলা শোনো, তুমি তোমার সন্তানের জন্য দোয়ার জন্য আসছো, 300 বছর পার হয়ে গেছে, এখন আবার দোয়া চাইতেছ তোমার সন্তান যাতে আরো কিছুদিন বেঁচে থাকে, দীর্ঘ হায়াত পায়, লম্বা হায়াত পায়, এই জন্য তুমি দোয়া চাইতেছ গো মহিলা। এমন একটি জামানা আসবে, এমন একজন নবী আসবে, যেই নবীর উম্মতেরা, যেই নবী এবং যেই নবীর উম্মতেরা মাত্র বয়স পাবে 60 থেকে 70 বছর। সুবহানাল্লাহ। কত? 60 থেকে 70 বছর বয়স পাবে। এই কথা যখন মহিলা শুনছে নবীর মুখে, নবীর জবানে যখন এই কথা শুনছে, শোনার সাথে সাথে মহিলা তো আশ্চর্য হয়ে গেছে, আরো কি কন এটা, 60 থেকে 70 বছর বয়স যদি পায় তাহলে এই বয়সে তারা কি করবে, কি কামটা করবে? এখন নবীকে জিজ্ঞাসা করতেছে, তারা কি ঘর বাড়ি বানাইবে, থাকার জন্য কোনো ঘর বাড়ি বানাইবে কিনা? এত অল্প বয়সে আমরা 300 বছর 500 বছর হায়াত পাইয়া ঘর বাড়ি বানানো বা থাকার চিন্তা করতে পারি না, যদি 60-70 বছর হায়াত পায় তাহলে সেই হায়াতের ভিতরে তারা কি ঘর বাড়ি বানাইব নি? তারা কি বিবাহ শাদী করবে? তারা কি সংসার, বিবি বাচ্চা এগুলা হবে কিনা? তাদের ব্যবসা বাণিজ্য তারা করবে কিনা? এই মহিলা যখন এই প্রশ্ন করছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন উত্তর দিতেছেন, ওগো মহিলা শোনো, এই জামানায় 1000 বছর হায়াত পায়া তারা যে কাজটা করবে, তারা যে ঘর বাড়ি বিল্ডিং বানাবে, ব্যবসা বাণিজ্য করবে, দিনের কাজ করবে, ইসলামের কাজ করবে, নবীর অনুসরণ করবে, আল্লাহ পাকের আনুগত্য করবে, আখির জমানায় এমন একটি জামানা আসবে রে ভাই, এমন একটি জামানা আসবে যেই জামানায় বয়স পাইবে 60 বছর, 70 বছর, সেই জামানায় তারা সকল মানুষ তারা ঘর বাড়ি বানাইবে, বিল্ডিং বানাইবে, ব্যবসা বাণিজ্য করবে, বিবাহ শাদী করবে, তাদের ছেলে সন্তান থাকবে, তাদের সন্তানদেরকে আলেম বানাইবে, দ্বীনের কাজে, দ্বীনের ইসলামের কাজে তারা প্রচার প্রসার করবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, দেশকে দেশ তারা জিহাদ করে বিজয় করবে, ইসলামের জন্য জান দিবে, প্রাণ দিবে, তারা দুনিয়ার সমস্ত কাজকর্ম করবে। শুধু এতটুকু নয়, তারা ইসলামের জন্য সব দিক থেকে, তারা সর্বাদিক থেকে, সব দিক থেকে দ্বীনের জন্য, ইসলামের জন্য সবচেয়ে তারা উৎসর্গ থাকবে। দ্বীনের ইসলামের কাজের মধ্যে সবথেকে তারা বেশি প্রাধান্য দিবে। সুবহানাল্লাহ। মহিলা যখন এই কথা শুনছে, কয়, "কন কি আপনি, 60 বছর বয়সে এত কিছু করবে তারা?" এই মহিলা বড় আশ্চর্য হয়ে গেল যে এত অল্প সময়ের ভিতরে তারা দুনিয়ার সব কাজ করবে। আল্লাহ পাক আমাদেরকে সময় দিছেন অল্প, বয়স দিছেন অল্প। এই অল্প বয়সের ভিতরেই, অল্প সময়ের ভিতরেই এই দুনিয়া, দুনিয়া মাজরাআতুল আখিরা, আল্লাহর নবীর হাদিস, এই দুনিয়ায় আমাদের সমস্ত সব কিছু করে তারপরে আমাদের আখেরাত গুছাইতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য আমাদের সময় কি খুব কম, আমাদের হায়াত খুব কম। এই অল্প সময় আর অল্প হায়াতের ভিতরে, অল্প সময়ের ভিতরে আমরা এই দুনিয়াতে যতটুকু সময় পাই, ওই সময়ের ভিতরেই রাজি খুশি করাইতে হবে কাকে? আল্লাহকে। জোরে বলেন না, কাকে? আল্লাহকে। ওই আল্লাহকে সন্তুষ্ট করাইতে হবে। ওই নবী মুহাম্মাদুর